Welcome to our 21 days gratitude challenge. আজকে আমাদের টপিক হচ্ছে ইউনিভার্স। ইউনিভার্স মিন্স আমরা আমাদের ইষ্ট দেবতা বা আমরা আমাদের পরমাত্মা, আমরা আমাদের ভগবান, আমাদের আল্লাহ, আমাদের গড, যাকে আমরা মানি সেটাকেই ধরতে পারি। সো আমরা আজকে thank you জানাবো আমাদের ইউনিভার্সকে, আমাদের গডকে, আমাদের আল্লাহকে, আমাদের ভগবানকে, আমাদের ইষ্ট দেবতাকে। তো আমরা সেইভাবেই লিখবো, thank you universe, তুমি আমাকে আমার এই ঘরে জন্ম দিয়ে আমাকে কি উপকারী করেছো, thank you. তুমি আমাকে ভালো ফ্যামিলিতে জন্ম দিয়েছো এবং আমাকে এত দিন ধরে বাঁচিয়েও রেখেছো। অবভিয়াসলি ইউনিভার্স যদি না চাইতো আপনাকে কি বাঁচিয়ে রাখা যেত, আপনি বলুন তো? এবং আপনাকে এতটা পজিটিভ মাইন্ড দিয়েছে, এতটা সুস্থ স্বাভাবিক রেখেছে, এত ধন দৌলতের মালিক করেছেন, সবই ইউনিভার্সই তো করেছে, তাই না? সো আমরা প্রত্যেকটা পয়েন্ট উল্লেখ করে করে 21টা পয়েন্ট আমরা লিখব, ইউনিভার্সকে thank you জানাবো। আর নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3 এইভাবে আমরা পয়েন্ট করে লিখব। 21 পয়েন্ট কি দিয়ে লিখব? লাল কালি অথবা সবুজ কালি। লাল কালি অথবা সবুজ কালিটার গুরুত্ব অনেকটা। তো আপনার এই গ্র্যাটিটিউড জানানোর জন্যে আপনাকে আপনার ডায়েরি বা খাতা আর লাল কালির পেন অথবা সবুজ কালির পেন কিন্তু অ্যারেঞ্জ করে রাখতে হবে। তো দ্বিতীয় দিনে আপনাদের টপিক হচ্ছে the universe বা আপনার ইষ্ট দেবতা, আপনার ভগবান, আপনার আল্লাহ, আপনার গড, আপনি যাকে মানেন, বা আপনার পরমাত্মাও হতে পারে। যদি ঠাকুর দেবতা না মানেন তাহলে আপনি পরমাত্মা তো মানেন, পরমাত্মাকে, ইউনিভার্সকে thank you জানান। ওকে, তাহলে দেখা হচ্ছে আগামী দিনে।